হত্যা করার চেষ্টা করা হয়েছে বিএনপির হাজারো রাখবেন এবং আজকে এই জুলাই বিপ্লবের সফলতাকে ম্লান করে দেওয়ার জন্য একটি গোষ্ঠী উঠি পড়ে লেগেছে। আজকে তারা একটা মৌন মিছিল, কালো ধারণ, অফিসিয়াল মিছিল এসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি।
আমরা অভিনন্দন জানাচ্ছি। এ পর্যায়ে বক্তব্য
আজকে যারা শহীদ হয়েছেন
রয়েছে যে দীর্ঘ ষোলো সতেরো বছর সাবধান, জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে ফিরে এনে আদালতের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। কুরুচিকর অথবা অশালীন মন্তব্য করেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা গত চার দিন যাবৎ দেখেছেন রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা বাংলাদেশে।